আচ্ছা দেখো, তো তোমাদের বইতে এরকম একটা সূত্র আছে, ঠিক আছে? সূত্র বলতে মানে বিভিন্ন স্কেলের মানে মিল, ঠিক আছে? তো একটার সাথে আর একটা স্কেল এখানে আর কি মিলানো হয়েছে, যেমন সেলসিয়াস, কেলভিন আর হচ্ছে তোমার ফারেনহাইট। অনেকেই বুঝতে পারো না যে এই সূত্রটার জন্ম কীভাবে হয়েছে, ঠিক আছে? তো আমি তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে কোথা থেকে এই সূত্রটা এলো। তো খেয়াল করে দেখো এখানে, আচ্ছা ক্যামেরাটা একটু উপরে উঠাই তাহলে ভালো হবে। তো খেয়াল করে দেখো বাচ্চারা, কোথা থেকে এই সূত্রটা এলো। তো দেখো তোমাদের বইতে, এটা কত সালের বই আমার ঠিক খেয়াল নাই, এখানে আছে তোমার 165 পাতা, ঠিক আছে? তোমাদের বইতে হয়তো 165 পাতায় থাকবে না। তো দেখো খুব ভালোভাবে লক্ষ্য করে খেয়াল করো যে কি লেখা আছে। এখানে সেলসিয়াস -0 দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? এই যে মনে করো এই যে সেলসিয়াসের যে স্কেলটা না, সেই সেলসিয়াস স্কেলের মনে করো এটা একটা তাপমাত্রা ধরা হয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার টি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? ভালো কথা। তো সেই যে টি ডিগ্রি সেলসিয়াস, মানে সেটার সাথে মাইনাস দেওয়া হচ্ছে তোমার 0 ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দিলাম, ভালো কথা। এরপরে নিচে কি করা হয়েছে বলো তো? 100 মাইনাস 0 দেওয়া হয়েছে, মানে এই যে উচ্চ যে তাপমাত্রাটা না, সেটার সাথে মাইনাস দেওয়া হয়েছে একবারে নিম্ন যে তাপমাত্রা সেটা। বুঝতে পারলে সবাই? প্রথমে কি করা হয়েছে, এই যে মনে করো এটা একটা তাপমাত্রা ধরা হয়েছে টি ডিগ্রি সেলসিয়াস, সেটার সাথে বিয়োগ দেওয়া হয়েছে তোমার 0 ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারলে?
আপনি আমাকে দিয়ে।
এরপরে তোমার যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে এই যে ঊর্ধ্ব যে তাপমাত্রাটা না, মানে সবচেয়ে বড় বড় সেই তাপমাত্রাটার সাথে বিয়োগ করা হয়েছে 0। তো এটা গেল কি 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 তাপমাত্রা বলো তো? সেলসিয়াস স্কেলের। তো সেলসিয়াস গেল। এখন যদি তুমি কেলভিনের বেলায় আসো, তো দেখো কেলভিনের বেলায় কি করা হয়েছে, একটু ভালোভাবে খেয়াল করো এবং লক্ষ্য করো যে এখানে তোমার টিকে দেওয়া হয়েছে। টিকে কেন দেওয়া হয়েছে? মনে করো যে এখানে এই যে টি কেলভিন, এটা হচ্ছে তোমার একটা তাপমাত্রা ধরা হয়েছে। এইখানে তুমি খুব ভালোভাবে লক্ষ্য করো, মনে করো যে এটা হচ্ছে তোমার 280 কেলভিন তাপমাত্রা, ঠিক আছে? মনে করো এরকম আন্দাজে একটা ধরা হয়েছে। তো সেটা আর কি এখানে দেওয়া হয়েছে যে টি কেলভিন তাপমাত্রা, এটার সাথে মাইনাস দেওয়া হয়েছে তোমার 273.15 কেলভিন। কারণ কি? কারণ এটা হচ্ছে তোমার সর্বনিম্ন যে তাপমাত্রা এই স্কেলের বেলায়, ঠিক আছে? এই স্কেলের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা হয়েছে তোমার 273.15 কেলভিন। ভালো কথা। আর এখানে উচ্চ তাপমাত্রা কত বলো তো? এই যে কেলভিন স্কেলের যে তোমার উচ্চ যে তাপমাত্রাটা সেটা হচ্ছে তোমার 373.15 কেলভিন, এবং সেটার সাথে এই যে এইটার সাথে মাইনাস দেওয়া হয়েছে 273.15 কেলভিন। ভালো কথা, মাইনাস দেওয়া হয়েছে। তো সেলসিয়াসের বেলায় দেখো প্রথমে উপরে কি করা হয়েছে, সেলসিয়াসের সাথে মাইনাস দেওয়া হয়েছে 0, নিচে 100 ডিগ্রি সেলসিয়াসের সাথে মাইনাস দেওয়া হয়েছে 0 ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারলে? এরপরে ফারেনহাইটের বেলায় আসো, ফারেনহাইটেও ঠিক সেই একইভাবে সব কিছু করা হয়েছে, বুঝলে? এই যে দেখো, এই যে টি ডিগ্রি ফারেনহাইট না, সেটার সাথে মাইনাস দেওয়া হয়েছে 32 ডিগ্রি ফারেনহাইট। এরপরে কি করা হয়েছে, এই যে 212 ডিগ্রি ফারেনহাইট না, এটার সাথে বিয়োগ দেওয়া হয়েছে তোমার 32 ডিগ্রি ফারেনহাইট, বুঝতে পারলে? তো এরকমভাবে আর কি এই তিনটে সূত্র মিলকরণ করা হয়েছে। তো তোমরা যদি এরপরে আমি আর একটা ভিডিও বানাইছি, দাঁড়াও, সেখানে আমি দেখিয়ে দেবো যে কীভাবে এটার যে শর্ট ফর্ম সেটা আর কি তৈরি করা হয়েছে। তো দেখো, এগুলো যদি তোমরা যোগ বিয়োগ করো, তোমরা এই পৃষ্ঠায় দেখো, এই পৃষ্ঠায় কী লেখা আছে দেখো তো, যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ গুণ ভাগ তোমাদের যা ইচ্ছা করতে পারো। আমি একটু ক্যালকুলেশন করে তোমাদেরকে দেখিয়ে দেই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আসলে ভাই বিষয়টা কি যে এইসব ভিডিও এত কষ্ট করে বানাচ্ছি কিন্তু তেমন একটা মানুষ দেখে না, সেজন্য আর কি বানাতে ইচ্ছে করে না এত কষ্ট করে, মানে অনেক ডিটেলস, মানে অনেক কিছু আর কি বলতে ইচ্ছা করে না এই কারণে আর কি, কারণ যেহেতু একটু রিস্ক কম সেজন্য আর কি। তো দেখো আমরা এখানে কি লিখতে পারি, এই যে তোমার টি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তোমার যদি 0 ডিগ্রি সেন্টিগ্রেড বাদ যায়, ঠিক আছে, মানে বিয়োগ বিয়োগ বাংলা বিয়োগ, তো সেটা করলে কি হবে বলো তো ভাইরা সোনামণিরা, এখানে হবে তোমার টি ডিগ্রি সেন্টিগ্রেড। তো ভালো কথা। এরপর কি করা যায়, তো 100 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি তুমি 0 ডিগ্রি সেন্টিগ্রেড বাদ দাও তাহলে কি হবে, 100 ডিগ্রি সেলসিয়াস। ভালো কথা, সমান সমান দিলা। এরপরে কি করা যায়, এরপরে কি করা যায় বলো তো, এরপরে <clears throat> sorry, তো দেখো আমরা এখানে টি কেলভিন দিলাম, এরপর মাইনাস 273 পয়েন্ট হচ্ছে 15 কেলভিন, তো দিলাম, ভালো কথা। এখন এটা একটু ক্যালকুলেশন করো বাবারা, এটা যদি ক্যালকুলেশন করো তাহলে কি আসবে, 373, ক্যালকুলেটারটা কি দেখাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে, 373.15 মাইনাস আছে তোমার 273.15, কত আসে 100। তো 100টাকে এখানে দিয়ে দাও, তো এটা কি বলতো 100 কেলভিন। তো ডিগ্রি ফিগ্রি লেখা লাগবে না যেহেতু এটা কেলভিন সেজন্য। এরপরে এখানে যদি তুমি দাও যে টি ডিগ্রি ফারেনহাইট মাইনাস আছে তোমার 32 ডিগ্রি ফারেনহাইট, তোমরা যখন আস্তে আস্তে বড় হবা, যখন আস্তে আস্তে অনেক কিছু শিখবা, তখন এগুলো তোমার কাছে অনেক সহজ মনে হবে, কিন্তু এখন একটু কঠিন মনে হচ্ছে, এটা স্বাভাবিক, একবার ন্যাচারাল। 212 মাইনাস আছে তোমার 32, ঠিক আছে, এগুলো একবারে ন্যাচারাল, এগুলো আমাদের কাছে কঠিন লাগতো, তো এটা আশ্চর্য হওয়ার কিছু নাই যে অনেক কঠিন লাগতেছে ভাই। 180 কি সহজ মনে হইতেছে না বিষয়টা? এটাকে আরও শর্ট করা যায় না? যায়, চাইলে তোমরা আরও শর্ট করতে পারবা, যখন কিনা তুমি এই যে সেলসিয়াসের সাথে কেলভিন, এরপর সেলসিয়াসের সাথে ফারেনহাইট মিল করবা, তখন তোমাদের আমি পরবর্তী ভিডিও একটা বানাবো, সেখানে তোমাদের দেখিয়ে দেবো সরি, এখানে দেখো খুব ভালো করে, সরি সরি সরি, আসলে আমার কথায় ভুল হচ্ছে। তো দেখো এত ফর্মালিটি অবলম্বন আমি করতে পারি না। এখানে কি কি লেখা হয়েছে, টি ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান হচ্ছে তোমার টিকে মাইনাস 273.15 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা কি সেন্টিগ্রেড নাকি? আচ্ছা যাই হোক, এই সম্পর্কে আমি পরবর্তীতে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো এই যে তিনটে সূত্র, এটা হচ্ছে তোমার এক নম্বর সূত্র, এগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করব। মানে সেলসিয়াস থেকে কীভাবে কেলভিনে যাওয়া যায়, কেলভিন থেকে কীভাবে সেলসিয়াসে আসা যায়, এরপর তোমার সেলসিয়াস থেকে কীভাবে ফারেনহাইটে যাওয়া যায়, ফারেনহাইট থেকে কীভাবে সেলসিয়াসে যাওয়া যায়, এগুলো, ঠিক আছে। আর এখানেও তোমার আর একটা সূত্র আছে, এগুলো তোমরা মুখস্থ করবা, বা তোমরা যদি বুঝতে না পারো আমি বোঝাচ্ছি এর পরের ভিডিওতে, ঠিক আছে ভাইরা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত তোমরা একটু লেখাপড়া করার চেষ্টা করো।